রবিবার রাতে রানীরবাজার এলাকায় ঘটে যাওয়া ঘটনা দুর্ভাগ্যজনক। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, শান্তি রক্ষায় রাজ্য আরক্ষা প্রশাসন সতর্ক রয়েছে। এই মুহূর্তে এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা করাই হলো সবচেয়ে আগের পদক্ষেপ। সোমবার AGARTALA য় সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই কথাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রানীরবাজার কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন শুনুন।
আমার কাছে যখনই খবর এলো আমি সাথে সাথে ডিজিপি সাহেবকে বললাম যে ইমিডিয়েটলি আপনারা ওখানে যান এবং ল অ্যান্ড অর্ডার যিনি ডিজি আছেন উনি গেছেন ওখানে, দু কোম্পানি পুলিশ বাহিনীর সঙ্গে সিআরপিও গেছে। এখন তো কন্ট্রোলে আছে অসুবিধা।
এখন কিরকম পরিস্থিতি আপনার কাছে লাস্ট?
এখন আজকেও মানে আমি আসার সময় ডিজিপি ডিজি সাহেব এসেছিলেন ল অ্যান্ড অর্ডার, তো উনি বলেছেন যে নিয়ন্ত্রণে আছে।
স্যার, আপনার তরফ থেকে কি মেসেজ দেন?
মেসেজ দেবো, আমরা তো শান্তি সম্প্রীতির বিশ্বাস করি, আমরা মানে এই ধরনের থেকে যেন এবং বিশেষ করে গুজব যেন না ছড়ায়। এবং একটা ঘটনা হয়েছে, ঘটনার তদন্ত হবে এবং ঘটনা কি কারণে হয়েছে সব খবর এখন তো আসবেই। এই ধরনের হওয়াটা ঠিক না, বাঞ্ছনীয়।
স্যার, একটা বিষয়, মানে বেশ কিছু বাড়ি ঘরে আগুন ধরিয়ে মানে এদের সর্বস্ব চলে গেছে। তাদের যে আয় উপার্জনের যে বিষয়, গাড়ি চালিয়ে যে তারা রোজগার উপার্জন করতো, সেগুলো পুরো ছাই ছাই হয়ে গেছে।
বিষয়ে পুরো ডিটেলস আমার কাছে এখনো আসেনি, যখন আসবে তখন আমি নিশ্চয়ই দেখবো বিষয়গুলো। আমাদের সরকার অত্যন্ত মানে সংবেদনশীল, আপনি সবাই জানেন, তো সেটা আমরা দেখবো আমরা।
না না।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।